আজ থেকে দু এক বছর আগে সাইরেন হেড নামক একটা প্রাণীর ভয় ছড়িয়ে পড়েছিল সম্পূর্ণ আমেরিকা জুড়ে, তার সাথে অন্যান্য কিছু ইউরোপীয় দেশগুলোতেও। কি এই সাইরেন হেড, এই ভিডিওটিতে আমি এক্সপ্লেন করব আর জানবো এর পিছনের সত্যিটা আসলে কতখানি ভয়ঙ্কর। জানতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। ধরুন আপনি একা সন্ধেবেলা আলো আঁধারি জঙ্গলের পথ ধরে বাড়ি ফিরছেন, আর হঠাৎ আপনি শুনতে পেলেন এই আওয়াজ। সেই মুহূর্তে আপনি কি করবেন? আমি বলে দিচ্ছি, কোনো দিকে না তাকিয়ে, কোনো কিছু না ভেবে সোজা দৌড় দেবেন যত জোরে পারবেন। আর যদি আপনি সেখান থেকে পালিয়ে না যান, তাহলে এই আওয়াজ আপনাকে নিজের দিকে টানতে শুরু করবে আর আপনার সামনে এসে দাঁড়াবে 40 ফুট লম্বা এই জন্তুটি, যার পুরো শরীর জং ধরা লোহা দিয়ে তৈরি আর নিজের ধারালো নখ দিয়ে আপনাকে মেরে ফেলবে। 1966 সালে একটা পরিবার ছুটি কাটানোর জন্য অ্যারিজোনার জঙ্গলে গিয়েছিল। সেখানে তারা কিছু ছবি তুলেছিল। সেই সব ছবির মধ্যেই এই জন্তুটিকে প্রথম দেখা যায়। 1995 সালে তিনজন বন্ধু সেই জঙ্গলে ক্যাম্পিং করতে গেছিল। সেই সময় সেই জন্তুটি তাদের উপরেও আক্রমণ করে। তাদের মধ্যে দুজনকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। আর একজন ভীষণ আহত অবস্থায় শহরে ফিরে বলেছিল সমস্ত ঘটনা, যে তাদের উপর সাইরেন হেডের মতো দেখতে একটা রাক্ষস আক্রমণ করেছিল। চলুন জেনে নেওয়া যাক সাইরেন হেড আসলে কি। এটা একটা 40 ফুট লম্বা জন্তু যে গভীর জঙ্গলে থাকে। এর মাথার দুই দিকে বিরাট বড় দুটো সাইরেন লাগানো আছে। এর শরীর জং ধরা লোহা দিয়ে তৈরি আর এতটাই পাতলা যে সে চাইলেই গাছের আড়ালে লুকিয়ে পড়তে পারে। দূর থেকে দেখতে এটাকে একটা ইলেকট্রিক পোল বলে মনে হবে, তবে কাছে গেলেই অনেক মানুষ মনে করে সাইরেন হেড প্রাচীনকাল থেকেই আমাদের পৃথিবীতে আছে। অনেকে আবার সাইরেন হেড দেখেছে বলে দাবি করে থাকে। আর এরকম অসংখ্য ভিডিও আপনারা ইউটিউব আর ইন্টারনেটে পেয়ে যাবেন।
ট্রেভার হেন্ডারসন নামক একজন ক্যানাডিয়ান আর্টিস্ট, যিনি 2018-তে প্রথম সাইরেন হেডের 3D model তৈরি করেছিলেন। যারা এখনও পর্যন্ত দাবি করছেন সাইরেন হেড একটা প্রাচীন জীব, তাদের সেই দাবি সম্পূর্ণ মিথ্যে। আসলে সাইরেন হেডকে নিয়ে কিছু মানুষ এত মিথ্যে গল্প আর কনস্পিরেসি থিওরি বানিয়েছে যে সেই সমস্ত গল্প খুব কম সময়ের মধ্যে অনেক বেশি ছড়িয়ে পড়ে, আর আস্তে আস্তে সেই গল্পকে মানুষ সত্যি ভাবতে শুরু করে। এই ভিডিওটি আপনি নিশ্চয়ই দেখেছেন। ভিডিওটি আগে না দেখে থাকলে আমি এক্সপ্লেন করে দিচ্ছি। এই এক্সপেরিমেন্টটি করা হয় কয়েকজন মানুষকে নিয়ে, যেখানে একজন আরেকজনকে একটা ইশারা করবে এবং সেই ইশারা সেই ব্যক্তিটি সামনের মানুষটিকে করবে। যখন এই প্রসেসটি কমপ্লিট হয়ে যাবে তখন দেখা যাবে একদম পিছনের মানুষটি যে ইশারা দেখিয়েছিলেন সেটা একদম প্রথমে গিয়ে চেঞ্জ হয়ে যাচ্ছে। এর থেকেই বোঝা যাচ্ছে যে আমাদের কথাও মানুষের মুখে মুখে ঘুরতে ঘুরতে একসময় চেঞ্জ হয়ে যায়। এটাই ছিল সেই কারণ যেটা সাইরেন হেডের কাল্পনিক গল্পকেও বাস্তব করে তুলেছিল। বর্তমানে সাইরেন হেড এত বেশি বিখ্যাত হয়ে গেছে, এখন GTA 5-এর মতো গেমেও এই ক্যারেক্টারটিকে আপনি দেখতে পাবেন। এমনকি সাইরেন হেড নামে একটা স্পেশাল গেমও আছে যেটা খুবই পপুলার। তাহলে এর থেকেই বুঝে গেলেন সাইরেন হেড নামক কোনো জন্তু পৃথিবীতে এক্সিস্ট করে না। এর আরও একটা কারণ আমি আপনাকে বলে দিই, সিসিটিভি ক্যামেরা এবং গুগল ম্যাপের মতো উন্নত টেকনোলজি আজ আমাদের হাতের মুঠোয়। তাই যদি 40 ফুট লম্বা একটা জন্তু পৃথিবীর বুকে ঘুরে বেড়াতো তাহলে অবশ্যই মানুষের চোখে পড়তো। এরকম কোনো জন্তু বা রাক্ষস পৃথিবীর বুকে নেই। যদি তাই হবে তাহলে SCP-6789 কি? গুগলে আপনি যদি SCP-6789 লিখে সার্চ করেন, আপনার সামনে চলে আসবে সেই সাইরেন হেডের ছবি। SCP হলো স্পেশাল কন্টেনমেন্ট প্রসিডিওর। এটা একটা অনলাইন ফাউন্ডেশন যেখানে আপনি অসংখ্য অলৌকিক তথা কাল্পনিক জীবের ছবি দেখতে পাবেন। আর এই ফাউন্ডেশন প্রত্যেকটি জীবকে আলাদা আলাদা কোড নাম্বার দিয়ে চিহ্নিত করে। যেমন 6789 ছিল সাইরেন হেডের কোড নাম্বার। তবে এই ক্যারেক্টারটির কপিরাইট ট্রেভার হ্যান্ডারসনের কাছেই আছে, তাই SCPকে নিজেদের সাইট থেকে সাইরেন হেডকে সরিয়ে নিতে হয়। কিন্তু গুগলের ডেটাবেসে এখনও রয়ে গেছে SCP-6789। তবে আমাদের পৃথিবী ভারী রহস্যময়। হতেই পারে পৃথিবীর কোনো এক কোনায় বা আপনারই বাড়ির কাছের কোনো এক জঙ্গলে সাইরেন হেড আছে।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন এরকমই ইন্টারেস্টিং ভিডিও ভবিষ্যতে পেতে।